টাঙ্গাইলের কালিহাতী উপজেলার কোকডহড়া ইউনিয়নের কাগুজীপাড়া বাজারে দীর্ঘদিন ধরে চলা দেহ ব্যবসার বিরুদ্ধে ফুঁসে উঠেছে সাধারণ মানুষ। বিশ অক্টোবর বিকেলে কাগুজীপাড়া বাজারে মোহাম্মদ আবু তাহের মৌলভীর স্ত্রী বেগম আক্তারের বাড়ির সামনে এলাকাবাসীর উদ্যোগে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভায় অংশ নেন আশেপাশের কয়েকটি গ্রামের মসজিদের ইমাম, মুয়াজ্জিন, বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থী, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। তারা অভিযোগ করেন, বেগম আক্তার দীর্ঘদিন ধরে কাগুজীপাড়া টু বল্লা সড়কের পাশে অবস্থিত নিজের বাড়িতে বিভিন্ন এলাকার তরুণীদের এনে দেহ ব্যবসা ও অসামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন। এতে করে এলাকায় নষ্ট হচ্ছে সামাজিক পরিবেশ, বিপদে পড়ছেন স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা, আর ধ্বংসের পথে যাচ্ছে যুব সমাজ। এলাকাবাসীর দাবি, এই কার্যকলাপ বন্ধে প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ নেয় এবং বেগম আক্তারকে এলাকা থেকে উচ্ছেদ করে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনে, অন্যথায় তারা আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
আবু তাহের ওরফে মৌলভী, তার স্ত্রী বেগম আক্তার অসামাজিক, অনৈতিক এবং কি বিভিন্ন এলাকার থেকে বিভিন্ন ধরনের মহিলা এখানে এনে তার বাড়িতে দেহ ব্যবসা পরিচালিত করে যাচ্ছে। তারই প্রতি প্রতিবাদে আজকের এই আলোচনা সভা। প্রশাসনও জানে, একের অধিকবার ওনারে পুলিশে ধরে নিছে বা কি কারণে নিছে, কেন নিছে, তারা এই বিষয়টা থানা প্রশাসন অবগত। আমরা সমষ্টিগতভাবে আমরা এইখানে আমাদের এখানে সামাজিকতা আছে, এনে মুসল্লি আছে, আমাদের ছাত্র ছেলেমেয়েরা পড়াশোনা করে, তাদের যাতায়াতে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি হয়, যার কারণে এই মহিলারে আমরা এখানে আর থাকতে দেব না। এই যে অনৈতিক কার্যকলাপ চালাই যেতেছে দীর্ঘদিন যাবৎ, তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে দাবি করছি যে সাত দিনের উপরে আমরা আর এখানে থাকতে দেব না, এবং কি তার বসত বাড়ি যেটা আছে সেটা এখান থেকে বিক্রি করে তার এখান থেকে চলে যাইতে হবে।
আমাদের এই সমাজে, এই এলাকার মধ্যে, এই এলাকার মধ্যে এগুলা চলুক আমরা চাই না, ঠিক না? এগুলো আমরা চাই না। কারণ আমি হয়তো সেফ, আমার বাচ্চা সেফ না, আমার মেয়ে সেফ না, যে কোনো সময় অঘটন ঘটাই ঘটাইতে পারে। কারণ এই রাস্তা এই রাস্তা দিয়েই আমাদের ভাই বোন, আমাদের সন্তানেরা স্কুল কলেজে যায়, ঠিক না? আমাদের মেয়ে, আমাদের ছেলেরা এই দিক দিয়ে স্কুল কলেজে যায়। এরকম লোকও এখানে দাঁড়ায় থাকে, তাদের সামন দিয়েও তারা যাইতে লজ্জাবোধ করবে। কোন সময় কি বলে ফেলা এটা বলা যায় না, কোন সময় কোন আচরণটা করে বলা যায় না। এরকম কাজ যদি এখানে চলতে থাকে আস্তে আস্তে, দীর্ঘদিন যাবত এটা চলতেছে, এর এই এর পিছনে এর আগেও একবার কয়েকবার ই হয়েছে, একে তাড়ানোর অনেকে চেষ্টা করছে কিন্তু হয় নাই, হয় নাই। যে কোনোভাবেই যাই হোক আবার এখানে আরো শক্তিশালী করে ইনি আস্তানা গাড়ছে।
দীর্ঘদিন হয় করে আসছে একজন নষ্টা মহিলা, এর বিরুদ্ধে সামাজিকভাবে আরো আগেই দুর্বার আন্দোলন করে এদেরকে এখান থেকে উচ্ছেদ করা উচিত ছিল। সমন্বিত শক্তির কাছে একজন অপরাধীর শক্তি কোনোদিন বড় হইতে পারে না। এই জন্য আপনারা সকলে যদি বুকে হিম্মত নিয়ে, সৎ সাহস নিয়ে একটা নেক কাজ করার উদ্দেশ্যে এখান থেকে তাকে যদি আলটিমেটাম দিয়া উচ্ছেদ করেন, হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল বলেন খায়রুদ্দাল লিকাফা ইলিহি, একটা ভালো কাজ সম্পাদন করা আর ভালো কাজের সহযোগিতা করা একই। কারণ আজকে আমার ছেলে হয়তো যায় নাই, দুই দিন চার দিন পাঁচ দিন দুই বছর এক বছর পরে আমার ছেলে যখন এখানে হাতের নাগালে যখন সে গুনাহ করার মানে বিষয় পায়ে যাবে, গুনাহ করার মতো উপকরণ সে পায়ে যাবে, আমার ছেলে যাবে। কোনো একদিন আমার মেয়েও বিপদগামী হয়ে সেখানে দেহ ব্যবসার জন্য যাইতে পারে। প্রশাসন থেকে বলা হয়েছে, বড় ভাই বলছে সাত দিনের টাইম সর্বোচ্চ দেওয়া হয়েছে। আমরা সকলে ইনশাল্লাহ এটা বন্ধের ব্যাপারে স্ব স্ব অবস্থান থেকে দুর্বার আন্দোলন গড়ে তুলব, সার্বিক সহযোগিতা করব যারা এখানে নেতৃত্ব দিতেছেন তাদেরকে।
প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের আট অক্টোবর দেহ ব্যবসার অভিযোগে বেগম আক্তার নিজ বাড়ি থেকে একাধিক তরুণী ও কাস্টমার সহ গ্রেপ্তার হয়েছিলেন। তবে অল্প সময়ের মধ্যেই তিনি জামিনে ছাড়া পেয়ে পুনরায় এই একই কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন বলে অভিযোগ স্থানীয়দের। এলাকাবাসী বলেছে, আইনের চোখ ফাঁকি দিয়ে এভাবে অপরাধমূলক কর্মকাণ্ড চলতে দেয়া আর কোনোভাবেই সহ্য করা হবে না। তারা প্রশাসনের কাছে দ্রুত ও কার্যকর ব্যবস্থা নেয়ার জোর দাবি জানিয়েছেন। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।